চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের সঙ্গে বিভিন্ন সবজি দিয়ে একটা কিন্তু সুন্দর তরকারি করেছি। যেমনই সুন্দর করেছি তেমনই খুব সহজে দেখানোরও চেষ্টা করেছি। এখানে পুঁই শাক, বেগুন, কুঁদরি, গাজর, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে লাল লাল করে কিন্তু চিংড়ি মাছটা এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তেলের মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হতে হতে আদা, রসুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব কিছু দিয়ে একটুখানি জল দিয়ে একটা মশলা রেডি করে নিলাম। পেঁয়াজটাও প্রায় লাল হয়ে ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু মশলাটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে আসলেই কিন্তু একে একে করে সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই এখানে পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। এরপর একে একে বেগুন, আলু, কুঁদরি, গাজর এগুলো সবই কিন্তু অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে নেব। আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারেন, তবে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের সঙ্গে এই সবজিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর ফিরে এসে দেখাচ্ছি কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু রান্নাটা হতে দেব, এতে করে রান্নাটা টেস্ট আরও ভালো হয়। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে আবারও কিছুক্ষণ হতে দেবো। একটু সময় নিয়ে রান্না করবেন, কারণ জল যেহেতু দিইনি, অল্প আঁচেই কিন্তু রান্নাটা সেরে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে চিনি আর সানরাইজের গরম মশলা। ব্যাস, রান্না কিন্তু একেবারে রেডি। মাখো মাখো হয়ে গেলেই কিন্তু নেড়ে চেড়ে গরম গরম পরিবেশন করুন। পোলাও বা সাদা ভাত, রুটির সঙ্গেও খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। এতদূর সাথে থাকার জন্য ধন্যবাদ।